শীতে ওয়াটার পার্ক, ঠান্ডা তো কী হয়েছে, এই মরশুমেই ওয়াটার পার্কে গিয়ে জমিয়ে মজা করলেন অনুরাগের ছোঁয়ার গার্লস গ্যাং। কে কে ছিলেন এই সফরে? শীতের ছুটির মজাটাই যেন আলাদা। আর তাই অনুরাগের ছোঁয়া গার্লস গ্যাংকে নিয়ে ডে আউটে বেরিয়ে পড়েছিলেন অহনা দত্ত। ওয়াটার পার্কে গিয়ে জমিয়ে হলো মজা। তা কে কে ছিলেন অহনার টিমে? ছিলেন স্বস্তিকা ঘোষ, সৌমিলি চক্রবর্তী, দেবপ্রিয়া বসু। ওয়াটার পার্কের জলে নেমে জমিয়ে মজা করেছেন টেলিদুনিয়ার এই চার অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় মোট চারটি ছবি ও একটা ভিডিও পোস্ট করেছেন অহনা। চার বন্ধু স্বস্তিকা, সৌমিলি, দেবপ্রিয়াকে সেগুলি ট্যাগও করেছেন তিনি। না, তবে তাদের এই সফরে কারোরই বয়ফ্রেন্ড ছিলেন না। ছবিতে স্বস্তিকা বাদে সকলেই টি শার্ট আর শর্টসে দেখা যাচ্ছে। স্বস্তিকা টি শার্টের সঙ্গে লং লেগিংস পরেছিলেন। জলে নেমে চুটিয়ে মজা করতে দেখা গিয়েছে এই চার তারকাকে। তবে কোন ওয়াটার পার্কে গিয়েছিলেন তারা সে কথা অহনা তার পোস্টে উল্লেখ না করলেও ছবি দেখে অনুমান তারা নিকো পার্কের ওয়াটার পার্কে গিয়েছিলেন। দিল হে পানি পানি গানের লাইনটি একটু বদলে ব্লু হ্যাঁ পানি পানি ক্যাপশনে ছবিগুলো পোস্ট করেছেন অভিনেত্রী। অহনা স্বস্তিকাদের এই পোস্টে নেটিজেনদের কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। অনেকেই লিখেছেন, এই শীতে ওয়াটার পার্ক। কেউ লিখেছেন, আপনাদের অফস্ক্রিন বন্ডিংও তো দারুণ। কারোর মন্তব্য, all beautiful girls in one frame. কারোর কথায় ফুল মস্তি মুড। এরকমই নানান মন্তব্য উঠে এসেছে। কাজের ক্ষেত্রে অনুরাগের ছোঁয়ার মিশকা অহনা দত্তকে রাজ চক্রবর্তীর নতুন ছবি সন্তানে দেখা যাবে, যেখানে মিঠুন চক্রবর্তী, অনুসূয়া মজুমদার, ঋত্বিক চক্রবর্তী, শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে অভিনয় করেছেন অহনা। অন্যদিকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে কেন্দ্রীয় চরিত্র দীপার ভূমিকায় অভিনয় করেছেন স্বস্তিকা দত্ত। অনুরাগের ছোঁয়ায় উর্মির চরিত্রে দেখা যাচ্ছে সৌমিলি চক্রবর্তীকে। অন্যদিকে অনুরাগের ছোঁয়ায় সোনা হয়ে আসছেন দেবপ্রিয়া বসু। অর্থাৎ বুঝতেই পারছেন, যারা ওয়াটার পার্কে মজা নিতে গিয়েছিলেন তারা সকলেই অনুরাগের ছোঁয়ার গার্লস গ্যাং। অর্থাৎ পর্দার বাইরেও বন্ধুত্ব অটুট এই তারকাদের। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।